যে আপনি যদি কোনো মানুষের জায়গা খবর দিলাই দিলা দেন নানি, অন্য জায়গাত খবর দিলাইছেন আপনার বাপর মার বা আত্মীয় স্বজন যে কোনো মানুষের, এখন লাগি গেছে, লাগ লাগি গেছে, বেটা এখন তোর বাপর খবর হরা, তোর বাইর খবর সরাইয়া নে, তোর আত্মীয় স্বজনের খবর সরাইয়া নে, কয়নি না কয় না লাগে। অথবা নদীতে বাঙ্গা নেরগি এমন হয়েছে যে লাশটা সরানি লাগে, এটারে নফসুল কবর বলে। তখন আপনি কবরটারে হস্তান্তর করতাম এক জায়গা থেকে আর ট্রান্সফার, কারণ ছাড়া করতে পারতাম না। কবর কুদা হারাম, কারণ ছাড়া, একটা কারণ দেখা দিছে, যৌক্তিক কারণ। তখন আপনি এটা কবরটা কুদবা, কুদার পরে যে আড্ডি গুড্ডি পাইবা মাটি সহ বস্তার ভিতরে বইরে বা টুকরির মাঝে বইরে না, আর একটা কবর কুদ্দা অন্য রাখি দিব, আর একটা জায়গাত রাখি দিব। প্রায় কবরও দেখা যায় যে এইরকম অবস্থা। কিন্তু কিছু কিছু কবর কুদলে ইলাও আছে যে কবর কুদাত গেছেন কিছু মানুষ দেখা যায় যে আরেকজনের ফাও দেখা যায়, মাথা দেখা যায়, কাফন দেখা যায়, জেলা আছে ওলা অক্ষত। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছেন, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ জমিনের লাগি বক্ষণ, নবী রাসূলদের জিসিম মোবারক বক্ষণ করা হারাম করে দিয়েছেন। জমিনে নবী রাসূলের জিসিম মোবারক হোকা বক্ষণ করে না, হোকা করে না। এমনি তো সাধারণ মানুষ মরলে দেখছেন না নি, কয়েকদিন বাদে আর কোনটা পাওয়া যায় না, আড্ডি গুড্ডি কয়েকটা ছাড়া। এর লাগি আনছেন মাসালা হইল যে আপনি যদি কোনো মানুষের জায়গা খবর দিলাই দিলা দেন নানি, অন্য জায়গাত খবর দিলাইছেন আপনার বাপর মার বা আত্মীয় স্বজন যে কোনো মানুষের, এখন লাগি গেছে, লাগ লাগি গেছে, বেটা এখন তোর বাপর খবর হরা, তোর বাইর খবর সরাইয়া নে, তোর আত্মীয় স্বজনের খবর সরাইয়া নে, কয়নি না কয় না লাগে। অথবা নদীতে বাঙ্গা নেরগি এমন হয়েছে যে লাশটা সরানি লাগে, এটারে নফসুল কবর বলে। তখন আপনি কবরটারে হস্তান্তর করতাম এক জায়গা থেকে আর ট্রান্সফার, কারণ ছাড়া করতে পারতাম না। কবর কুদা হারাম, কারণ ছাড়া, একটা কারণ দেখা দিছে, যৌক্তিক কারণ। তখন আপনি এটা কবরটা কুদবা, কুদার পরে যে আড্ডি গুড্ডি পাইবা মাটি সহ বস্তার ভিতরে বইরে বা টুকরির মাঝে বইরে না, আর একটা কবর কুদ্দা অন্য রাখি দিব, আর একটা জায়গাত রাখি দিব। প্রায় কবরও দেখা যায় যে এইরকম অবস্থা। কিন্তু কিছু কিছু কবর কুদলে ইলাও আছে যে কবর কুদাত গেছেন কিছু মানুষ দেখা যায় যে আরেকজনের ফাও দেখা যায়, মাথা দেখা যায়, কাফন দেখা যায়, জেলা আছে ওলা অক্ষত। সুবহানাল্লাহ। আছে নি না নাইলে ঘটনা ঘটছে নি না না ঘটছে না। ওই যে দালাইলুল খায়রাতর লেখক আবুল হাসান শাজিলি সাহেব 77 বছর পর তার কবর খনন করা হয়েছে। এক জায়গা থেকে আরেক জায়গা তার কবর মানে লাশ স্থানান্তর করার লাগি দেখা গেছে, বোঝা যায় যে তাই এখনো আশা, মাথার চুল হল আশ্রাই। সুবহানাল্লাহ। লাশ জেল আছে, জেল আছে। আল্লাহ চাইলে ইলা রাখতা পারেননি না পারেন না। হ্যাঁ, এই যে দজলা নদীর ফারু সাহাবির দুই সাহাবির লাশ মোবারক দইছে, ও ফাইনে নিজে কি পারছে ওই যে করছে, স্থানান্তরিত করছে। দেখা গেছে যে এক সাহাবি এইভাবে ঘুমো, তার হাত ছড়াইলেও রক্ত বাইর হয়ে যায়, হাত ছড়াইলেও রক্ত বাইর হয়ে যায়, তাজা টাটকা রক্ত। হই 1500 বছর আগে ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ হোকা শহীদ।
হাজিরিন একরাম, এখন পীর সাব যদি অলি আল্লাহ যদি অইন, সত্যিকারের অলি আল্লাহ, তাইলে অবশ্যই তানর লাশটা আল্লাহ হেফাজত। আর ভন্ড যদি অইন, ভন্ড, তে দেখবা লাশ গইল্লা হইল্লা চইল্লা শেষ অই গেছে, ঠিক কিনা না কউক্কা?